চলছে স্ট্রবেরির ভরপুর সিজন, আর আপনি যদি স্ট্রবেরি খেতে পছন্দ করেন অথবা স্ট্রবেরি ফুড ফিলিং খেতে পছন্দ করেন, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. আজকের ভিডিওতে দেখানো হবে কিভাবে আমি স্ট্রবেরি পাইপ ফিলিং তৈরি করে সারা বছর স্টোর করি। আর তার জন্য এখানে আমি স্ট্রবেরিগুলো কেটে নিচ্ছি। আর এই স্ট্রবেরিগুলো আমি নিয়ে এসেছিলাম সরাসরি জমি থেকে, একেবারে ফ্রেশ টাটকা স্ট্রবেরি, খুব বেশি টেস্টি ছিল। আজকে আমি এখানে 1.5 কেজি স্ট্রবেরি নিয়েছি। আর স্ট্রবেরিগুলো প্রথমেই পানি দিয়ে খুব ভালো করে ক্লিন করে পানি ঝরিয়ে আমি টিস্যু পেপার দিয়ে মুছিয়ে তারপর এগুলোকে আমার পছন্দ মতো স্লাইস করে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মতো করে কেটে কেটে নিতে পারেন। তো আমি সব স্ট্রবেরিগুলো প্রথমেই একটা ফ্রাই প্যানে দিয়ে দিলাম। এরপর এখানে আমি চিনি দিচ্ছি। আর 1.5 কেজি স্ট্রবেরির জন্য আমি এখানে 600 গ্রাম চিনি ইউজ করছি। আর এখানে চিনির পরিমাণ ডিপেন্ড করবে স্ট্রবেরিগুলো কতটা টক অথবা মিষ্টি তার উপর। আমার এই স্ট্রবেরিগুলো বেশ ভালোই মিষ্টি ছিল, যার কারণে আমি এখানে 600 গ্রাম দিয়েছি। আর 600 গ্রাম এটার জন্য একেবারে পারফেক্ট ছিল। তবে স্ট্রবেরি যদি খুব বেশি টক হয় সেক্ষেত্রে আর একটু চিনি বাড়িয়ে দিতে পারেন। মানে এখানে সম্পূর্ণ ডিপেন্ড করবে স্ট্রবেরির টেস্টের উপর এবং আপনাদের টেস্ট বারের উপর। এখন চিনি এবং স্ট্রবেরিগুলো সবগুলো ভালো করে মিশাই নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু চুলা বন্ধ আছে, এখন অন করি নাই। আর আজকে আমি এখানে ফিলিং বানাইতে মাত্র 3টা উপকরণ ব্যবহার করব, কর্নফ্লাওয়ার, চিনি এবং স্ট্রবেরি। এখন সব চিনিগুলো মেশে নেওয়া হয়ে গেছে। এরপর চুলাটা আমি অন করে দিলাম। এখানে আমি হিট রেখেছি low to medium. Low to medium হিটেই আমি সম্পূর্ণ ফিলিংটা তৈরি করে নেব, কারণ হাই হিটে করা যাবে না। কারণ হাই হিটে করলে যেহেতু এটা ফ্রেশ একটা ফ্রুটস, সো অনেকটাই এটার গুণাগুণ নষ্ট হয়ে যাবে যখন এটা আমি হাই হিটে করব। আরেকটা বিষয়, এখানে কিন্তু আমি কোনো প্রকার পানি ইউজ করিনি। এটা আমি হচ্ছে চিনি দিয়ে স্ট্রবেরিগুলো মেশাই নেওয়ার পর জাস্ট ঢেকে দিয়েছিলাম আর একেবারে হিটটা রেখেছিলাম লো টু মিডিয়াম। তারপর দেখেন আস্তে আস্তে অনেকগুলো কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এটা হচ্ছে চিনি গলিয়ে চিনির পানি এবং স্ট্রবেরির যেই রস সেটা মিলিয়ে অনেকগুলো পানি বের হয়েছে। ভিডিওতে খেয়াল করলেই বুঝতে পারবেন অনেকগুলো পানি বের হয়েছে। আর এই পানিতেই কিন্তু স্ট্রবেরি সম্পূর্ণ সিদ্ধ হয়ে যাবে এবং ফিলিংটা রেডি হবে। এখানে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। পানি দিলে স্ট্রবেরি ফিলিংটা কিন্তু বেশি দিন রাখা যাবে না বা স্টোর করা যাবে না। সো স্ট্রবেরি অবশ্যই ক্লিন করার পর খুব ভালো করে ড্রাই করে, মানে আমি টিস্যু পেপার দিয়ে মুছিয়ে নিয়েছিলাম, বা আপনারা হচ্ছে ভালো পরিষ্কার কোনো কাপড় দিয়ে মুছে নিতে পারেন। নিয়ে তারপর স্ট্রবেরিগুলো কাট করে ফিলিংয়ের জন্য রেডি করতে হবে। কোনো প্রকার পানি থাকা যাবে না। তো দেখেন এখানে কতগুলো পানি বের হয়েছে, স্ট্রবেরি এবং চিনি থেকে এই পানিগুলো বের হয়েছে। এখানে কোনো প্রকার পানি ইউজ করা হয়নি, আবারও বলছি এখানে কোনো প্রকার পানি ইউজ করা হয়নি। তো এই পানিতেই আস্তে আস্তে স্ট্রবেরিগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু চেক করছিলাম যে পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে কিনা। তো যেহেতু স্ট্রবেরি অনেক সফট একটা ফল, খুব দ্রুতই সিদ্ধ হয়ে যাবে, টাইম লাগবে না। সবগুলো যখন সিদ্ধ হয়ে গেছে তখন এর মধ্যে আমি এখন দেব হচ্ছে কর্নফ্লাওয়ার আর পানি। আমি ঠান্ডা পানিতে এখানে 150 গ্রাম পানি নিয়েছিলাম, তার মধ্যে 30 গ্রাম কর্নফ্লাওয়ার দিয়েছি। দিয়ে এটা পানিতে গুলিয়ে নিয়ে একটু খুব ভালো করে মিক্সড করে নিয়ে তারপর আমি এটা এখন এই ফিলিংয়ের মধ্যে দিয়ে দিব। এতে করে যেটা হবে, ফিলিংটার গ্রেভি খুব ভালো আসবে। তো কর্নফ্লাওয়ার দিয়ে কিছুতেই নাড়া থামা যাবে না, খুব ভালো করে মিক্সড করতে থাকতে হবে। এবং চুলার হিটটা আমি আরও একটু কমিয়ে দিলাম, যাতে করে খুব দ্রুত এটা হচ্ছে জমে না যায় বা ঘন হয়ে না যায়। কর্নফ্লাওয়ার দেওয়ার পর আমি আরও প্রায় 2 থেকে 2.5 মিনিটের মতো এটা জাল করে নিয়েছি। তারপর এটার ঘনত্ব ঠিক এমনটা এসছে। আর তারপর আমি চুলাটা বন্ধ করে দিয়েছি, কারণ এটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও একটু বেশি ঘন হয়ে যাবে। আর আমি ঠিক এমনটাই রাখতে চাইছিলাম, সো আমি চুলা অফ করছি। আপনারা যদি আরও বেশি ঘন করতে চান সেক্ষেত্রে আরও একটু 1 মিনিট বা 30 সেকেন্ড আরও একটু জাল দিতে পারেন। তবে এটা চুলা থেকে নামানোর পর ঠান্ডা হলে কিন্তু অনেকটা টেনে আসবে। এই জ্যাম বা এই ফিলিংটা কিন্তু শুধু আপনারা হচ্ছে কেকে ইউজ করতে পারবেন না, আপনারা চাইলে এটা হচ্ছে ফ্রিজে রেখে ব্রেড বা রুটির সাথেও খেতে পারেন, খুব বেশি মজা লাগে। এবং চাইলে এমনিতেও খেতে পারেন, খুব মজা লাগে। আমার তো এমনিতেই মজা লাগে। আর এটা আপনারা নর্মাল ফ্রিজে রাখলে 3 থেকে 4 মাস খুব ভালো থাকবে এবং ডিপ ফ্রিজে যদি রাখেন তাহলে প্রায় 1 থেকে 1.5 বছর ভালো থাকবে। আর চেষ্টা করবেন সবসময় এটা কাচের জারে রাখার জন্য। আমি কাচের জারে রাখি, রেখে এটা সারা বছর আমার কেকে বা অন্যান্য অন্যান্য বিভিন্ন খাবারের সাথে এটা ইউজ করি। তো যেহেতু স্ট্রবেরি সিজন চলছে আর দামও কিন্তু অনেকটাই কম আছে এখন বাজারে, সো আপনারাও কিন্তু চাইলে ঠিক আমার মতো এভাবে এই স্ট্রবেরির ভরপুর সিজনে স্ট্রবেরি কিনে এভাবে ফিলিং বানিয়ে সারা বছর ফ্রিজে স্টোর করতে পারেন। তো এই ছিল এটার ফাইনাল লুক। আর ঘনত্ব কীরকম হয়েছে সেটা তো দেখিয়ে দিলাম ভিডিওতে। যদি রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনারা কেউ ট্রাই করেন আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আরও নতুন নতুন ভিডিও পেতে বা রেসিপি পেতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।